Hello friend, welcome to Jhilam's kitchen. Jhilam's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি তেঁতোর ডাল রেসিপি। উচ্ছে আর লাউ দিয়ে তৈরি এই ডাল দুপুরবেলা ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের যদি আমার এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। উচ্ছে আর লাউ দিয়ে তেঁতোর ডাল বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল। মুগ ডালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি সিদ্ধ করব। এবার ডালটাকে আমি একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। নুন আর হলুদ দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। কড়াইতে এবার তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এই তেলে এবার আমি উচ্ছেগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি নুন আর দিচ্ছি হলুদ। উচ্ছেগুলো ভালোভাবে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে একটা আলাদা পাত্রে নিয়ে উচ্ছেগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি।
এটা এই মাসে লক্ষ্মী যেটা আনলাম ওই।
এবার ওই তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি ফোড়নগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, দিচ্ছি মেথি, আর দিচ্ছি রাঁধুনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বের হতে আরম্ভ করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটাকে একটু তেলের মধ্যে ফ্রাই করে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লাউ। লাউটাকে 2-1 মিনিট একটু তেলের মধ্যে সাঁতলিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডাল। এবার এর মধ্যে দিচ্ছি হলুদ, আর দিচ্ছি স্বাদ অনুসারে নুন আর চিনি। এবার সমস্ত উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে ডালটা ফুটে ওঠা অবধি আমি অপেক্ষা করব। ডালটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে তাকে ঢেকে দেব যতক্ষণ না লাউটা ভালোভাবে সিদ্ধ হচ্ছে। ফিরে এলাম 15 মিনিট পর। ঢাকনাটা সরিয়ে নিয়েছি। লাউগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলো দিয়ে ডালটাকে আবারও বেশ খানিকক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেব। তেঁতোর ডাল রান্না আমার কিন্তু একদম কমপ্লিট। সবশেষে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘি দিয়ে আবারও একবার ভালো করে মিশিয়ে নেব।
তৈরি হয়ে গেল উচ্ছে আর লাউ দিয়ে তৈরি তেঁতোর ডাল।